আমার স্যার জেলে কেন? আমার স্যার জেলে কেন? চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি না মুক্তি, মুক্তি মুক্তি, চুক্তি না মুক্তি, মুক্তি মুক্তি, চুক্তি না মুক্তি, মুক্তি মুক্তি।
নির্যাতিত দিকে আমরা কথা বলতে গিয়ে, আমাদের অধিকার আদায় করতে গিয়ে আমাদের অনেক স্যারদেরকে আজকে সাসপেন্ড, সংযুক্তি, বরখাস্ত এবং অনেক জায়গায় বদলি করা হয়েছে। তাদের কি অপরাধ ছিল? আমরা তো আমাদের অধিকারের কথা বলছি।
এই মুহূর্তে আপনাদের দাবিটা কি? আপনারা কি চাচ্ছেন?
এই মুহূর্তে আমাদের দাবি, আমাদের স্যারদেরকে হয়রানিমূলক মামলা থেকে প্রত্যাহার করতে হবে। আমরা যারা অনিয়মিত আছি তাদেরকে নিয়মিতকরণ করতে হবে। এ নিয়ে আমরা স্বাভাবিকভাবে একদম বাংলাদেশ।
হোক, এবং এই ন্যায়ের কথাগুলো বলার কারণে অনেক স্যারদেরকে আজ সংযুক্ত, সাময়িক বরখাস্ত, স্ট্যান্ড রিলিজ সহ করা হয়েছে। আমরা তাদের স্ব স্ব পিবিএস এর পূর্ণ বহাল চাই এবং তাদের নামে এই গ্রাহকের সুবিধার্থে, আমাদের সকল এমপ্লয়িদের সুবিধার্থে ন্যায্য কথাগুলো বলতে গিয়ে স্যারদের নামে হয়রানিমূলক মামলা দিয়েছে, যে মামলাটা খুব মানে একদম মিথ্যা, সেই মামলা প্রত্যাহার সহ আমরা তাদের স্বপদে বহাল চাই। এবং আমাদের এই একই সিস্টেমে কেউ আছে নিয়মিত, কেউ আছে চুক্তিভিত্তিক, কেউ আছে কাজ নাই মজুরি নাই। আমরা চাই এখন যেহেতু দেশ সংস্কারের সময়, আমরা চাই পিবিএস এবং আরইবি, যেমনটি সরকার উপদেষ্টা বলেছেন যে অন্যান্য পিবিএস এর অন্যান্য সংস্থার মতো, বিতরণ সংস্থার মতো করে দেওয়া যা করবে। এবং আজকে শুধু নয়, আমরা 2024 সালের জানুয়ারি মাসের 24 সাল থেকে আমাদের আরইবি এবং ওবিসির যে বৈষম্যগুলো, এগুলো নিয়ে আমরা একের পর এক দাবি দেওয়া এবং আমাদের কর্মসূচি করে আসছি। এবং আজকের যে আমরা পঞ্চম দিনের কর্মসূচি পালন করতেছি, আমাদের দাবি চারটা, তার মধ্যে যে ডিসি অফিস থেকে শুরু করে আমাদের যে শহীদ মিনারে টানা 16 দিন কর্মসূচি মানে করার পর যে কমিটি গঠন করেছে।